আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের দেখতে দেখতে চলে আসছে চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষা যুব উন্নয়ন অধিদপ্তর যুব উন্নয়ন অধিদপ্তর সাতক্ষীরা। তো জানুয়ারি জুন ব্যাচের চূড়ান্ত পরীক্ষার রচনামূলক যে প্রশ্ন ৮টি প্রশ্ন থাকবে, এই প্রশ্নের সাজেশন হিসাবে এখানে আমরা ১২টি প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলোর উত্তরও আমরা এখানে দিয়ে দিব, এগুলো সাজেশন, এগুলো যে আসবে তা না। তো আপনারা এগুলো উত্তরগুলো দেখে অবশ্যই নিজেরা বাসায় ২-৪ বার প্র্যাকটিস করবেন, যাতে আপনারা পরীক্ষার হলে এগুলো দিতে পারেন। তো প্রথমে আছে স্মার্টফোনের ব্লক ডায়াগ্রাম। এটা দেখেন আমরা স্মার্টফোনের ব্লক ডায়াগ্রাম, এই যে এখানে স্মার্টফোনের এই ব্লক ডায়াগ্রামটা এখানে যেভাবে আছে এইভাবে দিতে হবে। স্ক্রিন, ইনভার্টার, এখানে কি টিকন বোর্ড, টিকন বোর্ডের মধ্যে চারটে অপশন আছে, আর পাওয়ার সাপ্লাই, আর এটা মাদারবোর্ড। মাদারবোর্ডে এই অংশগুলো, এই অংশগুলো, এগুলো লিখে দেবেন। এখানে নিচে আর একটা দেওয়া আছে, দুইটা করতে হবে না, এই উপরেটা করলে একটা করলে হবে। তো ২ নম্বরে আছে হলো যে একটি মোবাইল ফোনের ব্লক ডায়াগ্রাম। ক্লাসে আপনাদের মোবাইল ফোনের ব্লক ডায়াগ্রাম আমি হাতে এঁকে দেখিয়েছি, সেটা দিলেও হবে, এটা দিলেও হবে। ক্লাসেরটা দেওয়ার বেশি চেষ্টা করবেন। তো তারপরে আমরা দেখব যে একটি মোবাইল ফোন ফ্লাশ করার ধাপসমূহ, কিভাবে মোবাইল ফোন ফ্লাশ করতে হয়। ৩ নম্বরের জন্য ফ্লাশ করার জন্য ধাপসমূহ এখানে এগুলো লিখতে হবে। তো আপনারা যত সংক্ষিপ্ত করে লিখতে পারেন সমস্যা নাই, যে লেখা যাবে। যেমন ডিভাইস চিহ্নিতকরণ, মোবাইল ফোনের সঠিক মডেল এবং ব্র্যান্ড চিহ্নিত করা, ব্যাকআপ নেওয়া, মোবাইল ফোনের গুরুত্বপূর্ণ ডাটা, কন্টাক্ট, ছবি, অ্যাপস ইত্যাদি, ভিডিও ব্যাকআপ নেওয়া। তারপরে হলো প্রয়োজনীয় সফটওয়্যার এবং ফাইল ডাউনলোড করতে হবে। কি কি সফটওয়্যার লাগবে? ফ্ল্যাশ টুল লাগবে, ইউএসবি ড্রাইভার লাগবে, ফার্মওয়্যার লাগবে। ফোনের ইউএসবি ডিবাগিং চালু করা, ফোনে ইউএসবিটা ডিবাগিং চালু করতে হবে। ফোনটি ফ্ল্যাশ মোডে নিতে হবে, ফ্ল্যাশ মোডে নিতে হবে, ফ্ল্যাশ টুল ব্যবহার করতে হবে, ফ্ল্যাশ টুল চালু করে ফার্মওয়্যার লোড করতে হবে, flash tool, scatter file setting, তারপরে ফ্ল্যাশ প্রক্রিয়া শুরু করতে হবে, ফোন চালু করে সেট আপ করতে হবে। এই জিনিসগুলো সম্পূর্ণ করতে হবে। তারপরে আছে স্টেবিলাইজারের কার্যপদ্ধতি। স্টেবিলাইজারের কার্যপদ্ধতি, স্টেবিলাইজারের অটো ট্রান্সফরমার পদ্ধতিতে কাজ করে, যেখানে ইনপুট ভোল্টেজ কম বা বেশি হলে এটি ভিতরে সার্কিটের মাধ্যমে সেই ভোল্টেজকে বাড়ায় বা কমায় এবং নির্দিষ্ট আউটপুট ভোল্টেজ সরবরাহ করে। স্টেবিলাইজারের ধাপ হলো ভোল্টেজ সেন্সিং, Correction, measuring, transformer operation, তারপরে আউটপুট সাপ্লাই। স্টেবিলাইজারের প্রধান অংশ সমূহ কি কি? Transformer, relay, servo motor, circuit board, display. এই স্টেবিলাইজার কেন দরকার হয়? লো ভোল্টেজে ফ্রিজে চালু হতে পারে না, হাই ভোল্টেজে ইলেকট্রনিক যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়। স্টেবিলাইজার সবসময় ভোল্টেজকে নিয়ন্ত্রণ সুরক্ষিত রাখে। এটি 170 ভোল্টেজ, ইনপুট 170 ভোল্টেজ, তখন 280 দেয়, 260 হলেও 220 দেয়, 170 হলেও 220। এটা হলো এই স্টেবিলাইজারের কাজ। তারপরে আমরা দেখি ওইগুলো একটু দেখে নেবেন। একটা আইপিএস এর সার্কিট ডায়াগ্রাম, এই যে আইপিএস, একটা মিনি আইপিএস করছি আমরা, 12 ভোল্টের ব্যাটারি, দুইটা মসফেট, C2C CTC 1351 এবং এলইডি বাল্ব, একটা ট্রান্সফরমার। ট্রান্সফরমারটা কত ভোল্টের? এইখান থেকে ট্রান্সফরমার এখানে এখানে 12 ভোল্ট ঢুকছে, আর এখান থেকে এসি বেরিয়েছে, এসি বেরিয়েছে। এখানে দেখেন যে নেগেটিভ দিয়ে এটাকে সুইচিং করে এসি করা হয়েছে। এই সার্কিটটাকে দিলেও হবে ইনভার্টার, একবারে বেসিক বেসিক বোঝার জন্য। তো তারপরে আমরা দেখি আমাদের কি কোশ্চেন, সোলার সিস্টেম কিভাবে কাজ করে। Solar panel, charge controller, battery, battery থাকবে ডিসি লোড, আর ইনভার্টার দিয়ে এসি লোড ব্যবহার করা যায়। এখানে আমরা দেখি সোলার প্যানেল, চার্জ কন্ট্রোলার, তারপরে কি চার্জ ব্যাটারি, ব্যাটারিতে আসছে, ব্যাটারি থেকে কি ডিসি লোডে আসছে, ডিসি লোড, আর এখানে কি একটা ইনভার্টার দিয়ে এসি লোড দেওয়া হয়েছে, এই সূর্য আলো, এটাই সোলারের বেসিক। তো এখানে আরেকটা চিত্র দেওয়া আছে, এটা হলো যে বৈদ্যুতিক লাইন, সোলার, সোলার থেকে চার্জ কন্ট্রোলার, ব্যাটারি, ব্যাটারি থেকে এখানে আসছে ইনভার্টার, ডিসি এসি, এটা সরাসরি ইনভার্টার, যেটা আমরা অফিসে ছাদে লাগাইছি আমরা, যে ডিসি ছাড়াও সরাসরি ইনভার্টার দিয়ে এসি হিসাবে ব্যবহার করা যায়। এটা। তারপরে আমরা একটা কোশ্চেন আসি, মাইক্রো কন্ট্রোলার কিভাবে কাজ করে। মাইক্রো কন্ট্রোলার, এটা হলো মাইক্রো কন্ট্রোলারের সার্কিট ডায়াগ্রাম, সিপিইউ, এখানে 1 chips, RAM, input output, serial port, এইভাবে ইনভার্টার, এটা মাইক্রো কন্ট্রোলার এইভাবে কাজ করে। মাইক্রো কন্ট্রোলার, এটা একটা মাইক্রো কন্ট্রোলার, এটা একটা আরডিনো মাটি মাইক্রো কন্ট্রোলার। পিএলসি, পিএলসির ব্লক ডায়াগ্রাম আঁকো, এটা পিএলসির block diagram, processor, power supply আর programming device, module output, input module, output module. তো এটা PLC output, output module, input module, এখানে সেন্সর থাকবে। তো এটা হলো একটা লোগো পিএলসি, এটা একটা লোগো পিএলসি। তো এখানে আমরা ভিএফডি দেখতে পাচ্ছি, ভিএফডি কি, কেন ভিএফডি কি এবং কেন ব্যবহার করবেন, এটা আপনাদের অবজেক্টিভ যে শিট দিছি ওইখানে দেওয়া আছে ভিএফডি কি এবং কেন ব্যবহার করবেন। এটা ভিএফডি একটা block diagram, VFD AC DC converter, DC link, inverter, three phase motor. এখানে হলো ভিএফডি, এটা কন্ট্রোল লজিক, এটা হলো ভিএফডি, আর এটা ভিএফডি দেখতে ফিজিক্যালি এরকম।
আর ডায়লগ নামে একটা ভিএফডি। এইচএমআই কিভাবে কাজ করে এটা একটু ভালো করে পড়ে নেবেন। এইচএমআই ধাপগুলো এটা সুন্দর করে পড়ে নেবেন, পরে এটা লেখার চেষ্টা করবেন। দেখেন এইখানে এইচএমআই কিভাবে কাজ করে ধাপে ধাপে, ইনপুট ডিভাইস থেকে তথ্য সংগ্রহ করে, পিএলসি কন্ট্রোলার প্রক্রিয়া করে, এইচএমআই ডিসপ্লে তথ্য উপস্থাপন করে, ব্যবহারকারী কমান্ড গ্রহণ করে, পিএলসি সে অনুযায়ী মেশিন নিয়ন্ত্রণ করে। কি কি করে এইচএমআই এর ব্যবহার কোথায় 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 এইচএমআই ব্যবহার করা হয় এগুলো একটু লিখবেন। হ্যাঁ, ধরুন একটি বোতলের মেশিন আছে, এটা একটা উদাহরণ দেওয়া আছে, আপনি একটু বলবেন যে সেন্সর জানায় বোতল এসেছে কিনা, পিএলসি বোতলের মোটর চালায় এবং পানি ভরায়, এইচএমআই স্ক্রিন দেখে কত বোতল হয়েছে, আপনি যদি বোতাম চাপলে মেশিন বন্ধ করতে পারবেন। তারপরে আমরা দেখি এইচএমআই, এটা একটা এইচএমআই ব্লক ডায়াগ্রাম, এইচএমআই কিভাবে কাজ করে। এটা এইচএমআই ডিভাইস, এইচএমআই হলো টাচ স্ক্রিনের মাধ্যমে কমান্ড দেওয়া, সবকিছু প্রক্রিয়া করা। তারপরে solar electronic security system, electronic security system microcontroller দিয়ে তৈরি করা হয় সিকিউরিটি সিস্টেম। এটা house light, lock sensor, motion sensor, বিভিন্ন জিনিসপত্র এখানে আছে। এটা সেন্স করে বাসা বাড়িতে সিকিউরিটি সিস্টেম ব্যবহার করা হয়। এটা ব্লক ডায়াগ্রাম, এটা ব্লক করে দিলেই হবে, এরকম চিত্র দিয়ে দিলে হবে। আর সিকিউরিটি সিস্টেম সম্পর্কে কিছু লিখতে চান, আমি এখানে এটা দুইটা বাদ আছে তাই না, এইচএমআই তো আছে, তার আগে কি ভিএফডি, ভিএফডি সম্পর্কে আপনার ভিএফডি সম্পর্কে অবজেক্টিভ কোশ্চেনে দেখবেন ওইখানে দেওয়া আছে, ওগুলো লিখলেই হবে। অল্প করে লিখবেন, হাফ পেজ, সবকিছু হাফ পেজ, বেশি লিখতে হবে না। আর কিছু আছে কিনা? না, সোলার সিস্টেম আর এটা না, এগুলো আমাদের এই পাওয়ার সাপ্লাই তৈরি, পাওয়ার সাপ্লাই তৈরি, এটা হলো পাওয়ার সাপ্লাই, আর এটা হলো কি তৈরি, এটা হলো যে এমপ্লিফায়ার, ছোট্ট একটা এমপ্লিফায়ার তৈরি করা। What is an oscillator. তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই সম্পর্কে একটা কোশ্চেন থাকবে। এআই সম্পর্কে কোশ্চেনটা এখানে এটা একটু পড়ে নেবেন, পড়ে এখান থেকে লিখবেন এআই সম্পর্কে। এআই এটা অবশ্যই পড়বেন, এআই এর কোশ্চেনটা সবাই অবশ্যই দেবেন, এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আপনাদের পরীক্ষা সুন্দর হোক, ভালো হোক, পড়াশোনা করে আসবেন, সবাই সুন্দর করে পরীক্ষা দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।